Hello friends, আজকের আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটির নাম হলো the horse riding, মানে ঘোড়ায় চড়া। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, এটা একটা ফ্রেজ যার অর্থ হলো একবার এক সময়ে। There was a man named Jim. There was a man named Jim. একটা মানুষের নাম ছিল জিম। এই সেন্টেন্সটা এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, আর এখানে নেমকে ভার্ব বানানো হয়েছে, মূল ভার্ব। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। One day he went to the library. One day একদিন, he went সে গিয়েছিল, কোথায়? টু the library, লাইব্রেরিতে গিয়েছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব ওয়েন্ট গ থেকে এসছে, ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট ইনডিফিনিট টেন্স। এখানে প্রেপোজিশন টু, তো লাইব্রেরি হলো গ্রন্থাগার, আর টু the library মানে গ্রন্থাগারে। কিন্তু আমরা যখন এই প্রেপোজিশনটা ব্যবহার করব তখন ওয়েন্ট টু, ওয়েন্টের সাথে টু ব্যবহার করব, এবং এই ধরনের ব্যবহারটাই আমরা মনে রাখব যে ওয়েন্টের সাথে টু হবে। There he chose a book entitled How to Ride a Horse. There সেখানে, he choose সে পছন্দ করেছিল, এ বুক একটা বই, এন্টাইটেলড যার নাম ছিল বা যার সত্য ছিল কি, how to ride a horse, কিভাবে ঘোড়ায় চড়া যায়। তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্ব হলো চুজ। তো এটা ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এই বইয়ের নামটা হলো How to Ride a Horse, কিভাবে ঘোড়ায় চড়া যায়। তো এই যে বইয়ের নাম, এটা এটাতে কোনো টেন্সের উল্লেখ নাই, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। He started reading the book.
সে আরম্ভ করেছিল পড়তে দ্য বই, সেই বইটা, দি বুক মানে সেই বইটা পড়তে আরম্ভ করেছিল। তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা কোন ফর্মে আছে? ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। It was so interesting that he finished reading it at one go. এখানে বলে রাখি, এই অ্যাট ওয়ান গো মানে এক প্রচেষ্টায়, একক প্রচেষ্টায়, মানে একবারের চেষ্টায় সে এই বইটা বইটা পড়া শেষ করে ফেলেছিল। তো এটা একটা ফ্রেজ, অ্যাট ওয়ান গো, তার মানে একবারে, মানে বা একক প্রচেষ্টায়। ইট ওয়াজ সো ইন্টারেস্টিং, এটা এত মানে মজার ছিল, ইন্টারেস্টিং ছিল, দ্যাট যে he finished, সে শেষ করেছিল, রিডিং পড়া, ইট অ্যাট ওয়ান গো মানে একবারেই সে এই বইটা পড়া শেষ করে ফেলেছিল। এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, আর মূল ভার্বটা কি? ফিনিশড, ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট, সিম্পল পাস্ট টেন্সে হবে। ওয়ান ডে, ওয়ান ডে মানে একদিন। He went to see a friend, সে গিয়েছিল, টু সি মানে দেখতে, দেখা করতে, এ ফ্রেন্ড একটা বন্ধুকে বা বন্ধুর সাথে দেখা করতে সে গিয়েছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা গো থেকে এসছে ওয়েন্ট, ভার্ব নাম্বার টু। তো স্বাভাবিকভাবে এটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আর এখানে প্রেপোজিশন আছে টু, টু সি মানে দেখা করতে, সি মানে দেখা করা, আর টু সি হলে কি হবে? দেখা করতে। এখানে যদিও অর্থ মানে যদি বুঝতে হয় তখন এইভাবে আমরা বুঝবো, টু সি মানে দেখা করতে। আর যখন আমরা ব্যবহার করব এই টু প্রেপোজিশন, তখন কিন্তু আমরা ওয়েন্টের সাথে টু লিখতে হবে। যেমন ওয়েন্টের সাথেই টু হবে, ওয়েন্ট টু। এইভাবেই আমরা জানবো এবং মনে রাখবো, এবং সময় হলে যখন সেন্টেন্সে যে প্রয়োজন হবে সেই হিসাবে আমরা এটাকে ব্যবহার করব। তো এখানে ইনডিফিনিট আর্টিকেল এ আছে, এ ফ্রেন্ড মানে কোন কোন ফ্রেন্ড এটা আমরা জানা নাই, তো এখানে ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে।
Now this friend owned a horse. Now এখানে এখন যদিও দেওয়া মানে তার অর্থ হয়, তো আমরা এখানে কিন্তু এবার this friend এই বন্ধু, ওড মানে তার ছিল, এ হর্স একটা, এই বন্ধুর একটা ঘোড়া ছিল। Seeing the horse, Jim couldn't control himself and asked, "Can I ride your horse?" Seeing মানে দেখে, the horse সেই ঘোড়াটাকে দেখে, Jim couldn't control himself, couldn't মানে পারে নাই, কন্ট্রোল সামলাতে, হিমসেলফ নিজেকে, অ্যান্ড এবং, আস্কড জিজ্ঞাসা করেছিল, "Can I ride your horse?" এটা ইনভার্টেড কমার ভেতরে, তো এটা রিপোর্টিং স্পিচ। এটা "Can I ride your horse?" এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, যেহেতু প্রশ্নবোধক চিহ্ন আছে। প্রশ্ন করেছে, আমি কি ঘোড়া চালাতে পারবো বা পারি, আমি কি ঘোড়া চালাতে পারি? কাউকে মানে কারো কারো কাছ থেকে অনুমতি নিতে গেলে এইভাবেই বলতে হয়। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। তার আগের যে sentence, "Seeing the horse, Jim couldn't", এই কুডন্টটা হলো একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে কি? Could not. তার অর্থ হলো পেরেছিল না। কি? কন্ট্রোল মানে নিজেকে সামলাতে। তো এই কুডন্ট হলো বা could not হলো পাস্ট টেন্স, এটা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, এটা পাস্ট টেন্সেই হবে, পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সে হবে। Couldn't control himself and asked, এই আস্কটা হলো মূল ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে, আস্ক থেকে এসছে আস্কড। তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে। The friend said, বন্ধু বলেছিল, শিওর নিশ্চয়ই। আবার এটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্স। তো শিওর পরে কি বলেছিল? বি my guest, আমার কি গেস্ট হও, আমার অতিথি হও। এই সেন্টেন্সটা হবে বি my guest, মানে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে এই সেন্টেন্সটা। Jim tried to sit on the horse, Jim চেষ্টা করেছিল, টু সিট মানে বসতে, অন the horse মানে ঘোড়ার উপরে, বাট কিন্তু, a horse always recognizes its rider, but কিন্তু, এ হর্স একটা ঘোড়া, অলওয়েজ সর্বদা, রেকগনাইজেস মানে চিনে, ইটস তাহার কি বা ইহার, রাইডার সাওয়ারিকে, ঘোড়া সবসময় তার সাওয়ারিকে মানে জানে। তো যাই না সে মানে জিম সে ঘোড়ার পিঠে চড়লো, the it jumped up, সেটা লাফ দিয়ে উঠেছিল, অ্যান্ড ফ্লাং নিক্ষেপ করে ফেলেছিল বা ছুঁড়ে ফেলেছিল, ফেলে দিয়েছিল জিম, জিমকে on the ground, on the ground মানে মাটিতে, জিমকে মাটিতে ফেলে দিয়েছিল। এটা লাফ দিয়েছিল এবং জিমকে মাটিতে ফেলে দিয়েছিল। The friend আস্কড, তখন তার বন্ধু জিজ্ঞাসা করেছিল, where did you learn to ride? Where did মানে কোথায়, তুমি লার্ন মানে শিখেছিলে, টু রাইড মানে ঘোড়ায় চড়তে তুমি কোথায় শিখেছিলে, এটা একটা প্রশ্ন করেছিল। এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, যেহেতু এখানে কোয়েশ্চেন মার্ক আছে, আর এটা ইনভার্টেড কমার ভিতরে এটা হলো রিপোর্টিং স্পিচ। তো এর আগে কি ছিল আমরা, it jumped up and flung Jim on the ground, এটা ফাল দিয়ে উঠেছিল। এখানে এটা মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। এর আগে ছিল কি, but a horse always recognizes its rider. এখানে কোনো অক্সিলারি ভাব যদিও নেই, আর মূল ভাবটা কি, মূল ভাবটা প্রেজেন্ট ফর্মে আছে, তার সাথে এস যুক্ত হয়েছে। তো প্রথমত এটা হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ব্যাপার, সেজন্য এস যুক্ত হয়েছে মূল ভাবের সাথে। আর এই সেন্টেন্সটা হবে কি, যেহেতু মূল ভাবটা প্রেজেন্ট ফর্মে আছে, মানে ভাব নাম্বার ওয়ানে আছে, তো এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে যদিও কোনো অক্সিলারি ভাব নেই, কিন্তু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। The friend আস্কড, তো তার বন্ধু জিজ্ঞাসা করেছিল যে এই সেন্টেন্সটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই। Where did you learn to ride, কোথায় তুমি ঘোড়ায় চড়তে শিখেছিলে? এখানে did auxiliary ভাব ডিড আছে, আর এই সেন্টেন্সটা কি পাস্ট সিম্পল পাস্ট টেন্সে হবে। জিম রিপ্লাইড, তখন জিম উত্তর দিয়েছিল, I learned it from a book. I I learned আমি শিখেছিলাম, ইট ইহা বা এটা, ফ্রম এ বুক, ফ্রম মানে থেকে, এ বুক মানে বই, একটা বই থেকে এটা আমি শিখেছিলাম। হিয়ারিং this, এগুলো শুনে, His friend started লাফিং, তার বন্ধু আরম্ভ করেছিল বা শুরু করেছিল কি? লাফিং, হাসতে আরম্ভ করেছিল। আচ্ছা, জিম রিপ্লাই, আবার সেই পাস্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, রিপ্লাই থেকে আসছে রিপ্লাই, আর ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্সটা এটা হলো রিপোর্টিং স্পিচ। এই সেন্টেন্সের মধ্যে দেখুন মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, লার্ন থেকে লার্নড, কোনো অক্সিলারি ভার্ব নেই, এটাও কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তারপরে হিয়ারিং this, এটা শুনে, হিয়ারিং this এগুলো শুনে, his friend তার বন্ধু, স্টার্টেড, his friend তার বন্ধু, স্টার্টেড কি? লাফিং, হাসতে শুরু করেছিল। তো এখানে মূল ভার্বটা স্টার্টেড হলো স্টার্ট থেকে এসছে, তো কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। He said one must remember, মনে রাখতেই হবে, দ্যাট যে one can't one can't learn riding by reading about it in a book. এটা মনে রাখতেই হবে। ওয়ান মাস্ট রিমেম্বার, একজনের মনে রাখতেই হবে, দ্যাট যে, ওয়ান একজন, ক্যান্ট পারে না, লার্ন শিখতে, রাইডিং ঘোড়ায় চড়া, বাই দ্বারা, কি দ্বারা, রিডিং অ্যাবাউট it এটা সম্বন্ধে পড়ে, কোথায়, in a book, in a মানে ইন মানে মধ্যে, এ বুক মানে বইয়ের মধ্যে, বইয়ের মধ্যে পড়ে একজন মনে রাখা উচিত যে, বা মনে রাখতে হবে যে একজন মানুষ বা কেউ এই ঘোড়ায় চড়া শুধু বই পড়ে শিখতে পারবেন। ক্যান্ট এটা হলো একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে can not, মানে পারে না। এখানে সেইড ভার্ব নাম্বার টু, কোনো অক্সিলারি ভার্ব নেই, past indefinite tense. One must remember that one can't learn riding by reading about it in a book. এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর রিমেম্বার ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট কী হবে? প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট টেন্স হবে। You need practical experience if you wish to ride. তোমার দরকার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স মানে বাস্তবিক অভিজ্ঞতা। If you যদি তুমি, উইশ ইচ্ছা করো, টু রাইড মানে ঘোড়ায় চড়তে ইচ্ছা করো। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা এখানে You need, এটা হলো মূল ভাব। তো এটা প্রেজেন্ট ফর্মে আছে, মানে ভাব নাম্বার ওয়ানে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আজকের গল্পের মরেল হলো প্র্যাকটিস is important. আজকের গল্পের মরেল হলো যে অভ্যাস খুব জরুরি, মানে যে কোনো জিনিস শিখতে হলে আমাদের অভ্যাস করতেই হবে। তো আজকের এই গল্পটা দি হর্স রাইডিং কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching. Bye bye.